আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Naar A Ishq, লিখেছেন তুরঙ্গনা, পর্ব সংখ্যা 14। কেকে স্তম্ভিত দৃষ্টিতে কিছুকাল বুড়ো কুঁচকে সুয়েনের দিকে তাকিয়ে থাকে। ততক্ষণে সুয়েন নিস্তেজ দেহে হাঁপিয়ে ওঠে। কেকের গায়ে ঢলে পড়েছে। কেকে তৎক্ষণাৎ নিজেকে তটস্থ করে সুয়েনকে দুহাতে আগলে নিতে গিয়েও থেমে যায়। পাশে ফিরিয়ে দেখে তাদের থেকে বেশ খানিকটা দূরে জাভিয়ান দাঁড়িয়ে আছে। যথারীতি সে কি যেন একটা ভেবে গার্ডদের উদ্দেশ্য বলল, ভেতর থেকে দুজন ফিমেল মেড আসতে বলো, ওকে দ্রুত রুমে নিয়ে যাও। এই বলে কেকে আর কথা বাড়ায় না। ভেতর থেকে দুজন নারী মেড আসতেই সে সুয়েনকে তাদের কাছে দিয়ে উঠে দাঁড়ায় এবং অকপটে আগে আগে বাড়ির ভেতরে যেতে উদ্যোগ হয়। যাবার সময় অবশ্য আর চোখে জাভিয়ানকে দেখে গিয়েছে। খানিকটা চোখাচোখি হয়েছে দুজনের, কিন্তু এই দৃষ্টিভঙ্গির বিশেষত্ব ঠিক আন্দাজ করা গেল না। রাত বাজে 1:30। শুনে ক্লান্তি নিস্তেজ শরীর বিছানা পেতে গভীর ঘুমে আচ্ছন্ন হয়েছে। রুমে সে ব্যতীত আপাতত আর কেউ নেই। টিমটিম করে চলতে থাকা আলোটার মাঝে নিজের খাঁচায় অবুঝ মাফিন খেলতে ব্যস্ত। বারান্দার পর্দা গলিয়ে শিশিরের বাতাস রুমের ভিতর সর্বত্র ছড়িয়ে পড়ছে। এদিকে একজোড়া চোখ বেশ অনেকক্ষণ হতে তাকে আর চোখে দেখছে। আড়ালে রাতের আধারে এই আগন্তুকটা কে তা নিশ্চিত হয়ে বলা মুশকিল। আবার তার উদ্দেশ্য বা কি সেটাও বোঝা যাচ্ছে না। এর মধ্যে হঠাৎ দরজাটা ক্ষীণ শব্দে খুলে যায়। তাতে মোটেও সুনের ঘুমের ন্যূনতম ব্যাঘাত ঘটে না। ঘরের ভেতরে ধীর পায়ে প্রবেশ করল এক নিকষিত মানব ছায়া। ধীর পায়ে সে ক্রমাগত এগিয়ে এসে সুনের কাছে। রাতে এই প্রহরে কে কে সুনের কাছে কেন এসেছে কোনো বিশেষ উদ্দেশ্য নেই। জেগেছিল বিধায় এমনিতেই দেখতে এসেছে। তার মস্তিষ্কের ভাবনা চিন্তার বিষয়টি এমনই। অথচ রুমে প্রবেশ করতেই সে ভিন্ন কিছু অনুভব করতে লাগলো। ব্যাপারটা শুরুতে গুরুত্ব না দিলেও শুনে পাশে দাঁড়িয়ে তাকে ছুঁতে গিয়েও হাতখানা থামিয়ে দিল। ভ্রুকুটি করে তৎক্ষণাৎ মুখ তুলে ফিরে তাকালো বারান্দার দিকে। সেখানে কি কেউ আছে নাকি কেবল তার মনের ভ্রান্তি? কে নজর ফিরিয়ে পুনরায় শুনে দিকে তাকালো। সূক্ষ্ম তীক্ষ্ণ শীতল চোখজোড়া দিয়ে এক নাগাড়ে তাকে পরখ করতে লাগলো। ঘুমন্ত রূপে মেয়েটাকে বেশ অন্যরকমের লাগে। একদম শান্ত, কোনো ছটফট অশান্তি নেই, কোনো বোকামি কিংবা পাগলামিও নেই। কেকে তার দিকে চেয়ে থাকতে থাকতেই ক্ষীণ মুচকি হাসল। কপালের আশেপাশে ছড়িয়ে থাকা গাঢ় বাদামি চুলগুলো হাতের আঙুলে ডগার সাহায্যে আলগোছে সরিয়ে দিল। পাশে দাঁড়িয়ে থাকা অবস্থাতেই সুনের গালে আলতোভাবে আঙুল স্পর্শ করে। তা কয়েকবার ঘষতেই সুন সামান্য নড়ে চড়ে একপাশে হয়ে নিজের আরাম মতো পুনরায় ঘুমিয়ে পড়ল। যা দেখে সহসা কেকের শূন্য ও শুষ্ক হাসি মাখা ঠোঁটজোড়া হতে নিষ্কৃত হলো গাধা। হঠাৎ তাকে এমন সম্বোধন করাটা নতুন কিছু নয়, এটা তার পুরনো অভ্যাস। ছেলেমেয়ে যাই হোক, তার ভাষা সব প্রজাতি সব কিছুই গাধা।
তবে এই নিস্তব্ধতায় নিভৃত অনুভূতিটুকু বেশি কিছুক্ষণ স্থায়ী হলো না, বরং কেকের নজর সুইন হতে সরে পুনরায় বারান্দায় পড়ল। বুড়োজোড়া কুঞ্চিত হয়ে গেল সহসায়। সে কে যেন ভেবে পা বাড়ালো বারান্দায় যেতে উদ্যোগ হলো। পরক্ষণে নিজেকে থামিয়ে দিল এবং আর কোনো প্রকার ভনিতা না করে তৎক্ষণাৎ রুম থেকে আলগোছে বেরিয়ে পড়ল। রাত 3:30। সবাই এখন যে যার মতো ঘুমিয়ে আছে, অথচ কেকের চোখ মুখে বিন্দুমাত্র ঘুমের আভাস নেই। সুইনের রুম থেকে বেরিয়ে এসে নিজের রুমে গিয়েছে। রাতের বেলায় হঠাৎ গিটার বাজানোর ইচ্ছে হলো, সে বাজালো না। টমিকে নিয়ে খানিকক্ষণ বসে বসে এক মনে নিজের মতো শীষ বাজানোর পর আবারও রুম থেকে বেরিয়ে পড়ল। অকপটে এগিয়ে গেল দোতলার বাম পাশটায়। সেখানে এই বাড়ির একটা পরিত্যক্ত স্টোর রুম রয়েছে, যেখানে বিশেষভাবে একমাত্র এক সময় মূলত সুইনের বাবা মাই থাকতো। তাদের গত হবার পর হতে এই রুমের আর সেভাবে কারো যাওয়া হয় না। এমনিতে ওই বাড়ির গেস্ট রুম ব্যতীত আরও অসংখ্য ফাঁকা রুম পড়ে আছে। কেকে নিষ্প্রিয় দরজাটা খুলে রুমের ভেতরে প্রবেশ করলো। অন্ধকারে রুমের লাইটটা অন করতেই তার কপাল কিঞ্চিত ভাঁজ পড়ল। জায়গাটা পরিষ্কার রয়েছে, কোথাও কোথাও ময়লাও জমে আছে। রুমে একটা বিছানা আর আলমারি ছাড়া তেমন কিছু নেই। ভ্রুকুটি করে কেকে সবটাই এক ঝলকে দেখে নিয়ে আলমারি দিকে এগিয়ে গেল। আলমারিটা খুলতেই ভ্যাপসা গন্ধ খানিকটা ধুলোয় কেসে উঠল। মেজাজটা এখনও ভালো না তার। সার্ভেন্টগুলো আসলে কোনো কাজ করে না। কেকে ভারী শ্বাস ফেলে আলমারির মাঝে তাকে ফিরে দেখল। একটা বড়সড় আকারের ছবি ফ্রেম বাঁধানো রয়েছে। কেকে সেটা বের করতে দেখলো কাচের উপর একতলা ধুলো জমে আছে। এটা কি দিয়ে পরিষ্কার করবে ভাবতে ভাবতে বিরক্তিতে ছবিটা নিয়ে বারান্দার পর্দার কাছে এগিয়ে গেল। পর্দার একটা পাশ দিয়ে ধুলো ময়লা পরিষ্কার করে নেয়। ছবিতে একটি হাসি মাখা পরিবারে দেখা মিলল। মাঝে চশমা পড়ুয়া ছোট্ট সুইন, এক পাশে রাফায় আমিন, অন্য পাশে সুহিনের মা মেহের। কেকে খেয়াল করে দেখল ছবির ফ্রেমটা এক পাশে খানিকটা ফাটল ধরেছে, কাচের এক পাশটা ভেঙেও গিয়েছে। কেকে ভারী শ্বাস ফেলল। জিহ্বার অগ্রভাগ দ্বারা গালের অভ্যন্তরীণে একপাশে স্পর্শ করে। তীক্ষ্ণ দৃষ্টিতে কিছুক্ষণ ছবিতে থাকা ব্যক্তিদের বারংবার পরখ করে দেখতে লাগলো। তার বন্ধু সিআইডি অফিসার ফাওয়াদের সাথে অগোচরে তার বেশ ভালো কানেকশন চলছে। ফাওয়াদের পাওয়া কিছু তথ্য অনুযায়ী কিছু নতুন বিস্ময়কর ব্যাপারও জানতে পারা গিয়েছে। সুহিনের মা আরশিয়া মেহেরের মৃত্যুর সাক্ষী সে নিজেই ছিল। অন্য কোনো সময় হলে শুনে দেওয়া চটটার উত্তর বোধহয় সে ভয়ঙ্কর উপায় দিত।
অথচ সে এমনটা করেনি, কারণ পরিস্থিতিটা ছিল ভিন্ন। সোহিনের বলা কথাগুলো ছিল মিথ্যা ছিল না কিছুই। সে যা যা বলেছে সবটাই সত্যি। তার মায়ের লাশটা এমনই এক নিকষিত অন্ধকার রাতে সুইমিং পুল হতে ভেসে উঠেছিল। তার পরনে ছিল সদ্য বিবাহিতা নারীর ন্যায় তার বিয়ের লাল টুকটুকে শাড়ি ও গহনা। এবং এর চেয়ে স্তম্ভিত বিষয় ছিল সে রাতে কেবল আরশিয়ান মেহের একাই এই পৃথিবীতে মোহত্যাগ করেনি, বরং তার সাথে আরও একটা প্রায় দীর্ঘ প্রাণী আলো এই পৃথিবীর আলো দেখার আগেই নিঃশেষ হয়েছে। অর্থাৎ সুইনের মা মেহের মৃত্যুর সময় তিনি ছিলেন অন্তঃসত্ত্বা। অথচ এই দুর্বার ঝড় সবটাই তোলপাড় করে দিয়ে গেছে। কিন্তু কেকের এটা জানা ছিল না যে তার বাবা আর রাফায় আমিনের মৃত্যুর মতো আরশিয়া মেহেরের মৃত্যুটাও আজ এক ঘোলাটা রহস্য হয়ে আছে, যার টুকরো অংশগুলো বর্তমানে ধীরে ধীরে উন্মোচিত হতেই কেকে চৌধুরীর মতো ব্যক্তিকেও রীতিমতো আশ্চর্য করে দিচ্ছে। কিন্তু সবশেষে সে নিজের খেলাটা সাজাতে ব্যস্ত। সময়ের সাথে সাথে যত ছোট ছোট রহস্যগুলো উন্মোচিত হচ্ছে, ততটাই সে নিজেকে খেলার ভয়াবহতাকে আরও ভয়ঙ্কর রূপে সাজিয়ে প্রস্তুত করছে। কেকে আরও একবার ছবিটাকে পরখ করে তা আলমারিতে রেখে দেয়। পুনরায় বারান্দার কাছে এসে দাঁড়ায়। জ্যাকেটের দুই পকেটে হাতগুলো গুজে দেয়। শীতল হওয়ার মাঝে শির দ্বারা সোজা করে সটানভাবে দাঁড়িয়ে বিস্তীর্ণ চাঁদের দিকে চেয়ে তীক্ষ্ণ চোয়াল শক্ত করে আওড়ায়, রক্তের ঋণ রক্তই মেটাবে, খেলা তো কেবল শুরু। কেকে থামলো। ক্রমাগত তার চোয়াল আরও বেশি খানিকটা দীর্ঘ হলো। হুট করে কোথা থেকে যেন সকল রাগ, ক্ষিপ্রতা উগ্র হচ্ছে। চোখের সামনে ভেসে আসছে একের পর এক মৃতদেহ, যাদের মৃত্যুতে সে সরাসরি সাক্ষী না রইলেও তাদের সেই মৃত্যুর শেষ মুহূর্তের আর্তনাদগুলো তার ভেতরে ক্ষিপ্ত নেকড়ের ন্যায় হিংস্র সত্তাকে আরও তীব্রভাবে জাগিয়ে তুলছে। ফর্সা হাতের নীলচে শিরাগুলো ফুলে উঠেছে দীর্ঘভাবে। অথচ এমন শীতহীন শিমল হিমশীতল আবহাওয়ার মাঝে দাঁড়িয়ে থাকতেও এই শক্তপোক্ত মানবের ঠোঁটের কোণে অচিরে ক্ষীণ তির্যক হাসি দেখা মিলল। নিজ কণ্ঠস্বরে ভারী করে অশরীর প্রাজ্ঞার ছায়ার হিসে হিসে চাপা স্বরে আওড়ায়, And now it's my turn. I don't play games, I end them. Welcome to my dark hell. হুট করে তার এমন রূপ পরিবর্তন অস্বাভাবিক কিছু নয়। কে কে জানে নিজেকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়। সে এও জানে এই খেলায় জিততে হলে কেবল রাগক্ষোভ কিংবা হিংস্রতা দিয়ে নয়, বরং ঠান্ডা মাথায় খেলা যেতে হবে। আর এটা বোধ হয় তার চেয়ে ভালো আর কেউ খেলতে পারবে না, কারণ শিকারিগুলো তো সবই বড় মাপের। কেউ হয়তো কল্পনাতেও ভাবতে পারছে না তিনটা মৃত্যুর পেছনে ঠিক কত বড় সাজানো গেমটা না খেলা হয়েছে। অথচ যা বছরের পর বছর মানুষের কাছে স্বাভাবিক মৃত্যু হিসেবে বিবেচিত হয়ে এসেছে, সব মিলিয়ে এতটুকু তো বলাই চলে। এই কাহাসান কুঞ্জে কেবল শহরে একটি বিলাসবহুল আবাস স্থল নয়, বরং এটি একটি মৃত্যুকুঞ্জ, যাতে বহুরূপী আর বহু পুরনো মৃত্যুর রহস্য আজও অমীমাংসিত হয়ে ঘুরে বেড়াচ্ছে। সকাল 9:30। আড়মোড়া ভেঙে সুইন ঘুম থেকে উঠল, তবে চোখ দুটো যেন কোনো রকমের খুলতে পারছে না। বিছানায় হাতড়ে মাথার কাছে খোলা চশমাটা তুলে নিয়ে চোখে ঠিকভাবে পরে নিল। তবে শোয়া হতেই বসায় সে বিস্ময় চমকে উঠল। Good morning blueberry. কিকে তার মাফিনের খাঁচার কাছে দাঁড়িয়ে কী করছিল বলা মুশকিল, কেননা দিনের বেলায় স্বাভাবিকভাবেই মাফিন এখনও ঘুমে। আর সে ওঠা মাত্রই পেছনে না ফিরেই কেকে তাকে বিশেষিত এমন অদ্ভুত সম্বোধনে ডেকে উঠল। সুইন কোনো জবাব না দেওয়ায় কেকে পেছনে ফিরে তাকায়। এলোমেলো গাঢ় বাদামি চুল, চশমাটা বাঁকাভাবে পড়েছে, তার উপরে সুইনের এমন ভীতু ভীতু ভাবভঙ্গিতে সহসা সে বুড়ো কুচায়। শুষ্ক ভগ্ন স্বরে বলল, Are you okay little hamster? আবারও সুইন সূক্ষ্ম ঢোক গিলল। এ লোকটা কি আর কোনো কাজ নেই? শুরুতে চাশমিশ বলে ভার্সিটির পুরো ক্লাসের মধ্যে অপমান করলো, এরপর আবার ঢং করে ব্লুবেরি চিজকেক দিয়ে এসেছে। তাকে ব্লুবেরি ডাকলো, নাম করে শাসানো। আবার বিশেষ ট্রিটমেন্ট স্বরূপ মাঝখানে গাধা বলে সমাধান করা ব্যাপারটা তো আছেই। এখন আবার লিটল হ্যামস্টার। এই বান্দা কি তাকে ডাকার জন্য নামের পুরো ফ্যাক্টরি খুলে বসেছে? শুন কিছুকাল বিরক্ত হলো, আপাতত ভাবছে ভিন্ন কিছু। কেকের নজর তার পাশাপাশি তার মাফিনের উপরও পড়েছে, হয়তো নিজের কুকুরের জন্য। কখন না জানি এই বজ্জাত কুকুরটার পেটে পুড়ে দেবার জন্য মাফিনকে নিয়ে কেটে পড়ে। সে যেটাই হোক, হাবভাব তো ভালো না, এখন থেকে সতর্ক থাকতে হবে। গাধা, কানে শুনিস না? দুবার কিছু জিজ্ঞেস করেছি আমি, একবার উত্তর দিসনি। সুহিন চমকে ওঠে। ধান মাংতি দেখে কেকে তার নিকট সম্মুখে দাঁড়িয়ে। ইনি আবার কখন তার এত কাছে এলো? সুহিন সূক্ষ্ম ঢোক গেলে মুখ তুলে রাগান্বিত কেকেকে দেখে। বরাবরের মতোই শান্ত তীক্ষ্ণ চাহনি, তবু তার এই অদ্ভুত এক শীতল হিংস্রতা বিরাজমান। বলা চলে এই চোখ দুটো যেন সুহিনকে সবচেয়ে বড় দুর্বলতার কারণ হয়ে দাঁড়িয়েছে। একবারের চেয়ে দুবার তাকালেই শ্বাস প্রশ্বাস থেমে যায়, গলা শুকিয়ে কাঠ হয়, জান পাখিটা যেন উড়ে পালাতে চায়। হানি, হয়েছে কি তোর? সুইন পুনরায় চুপ। আর সুইনকে পুনরায় চুপ দেখে কেকের কপালে ভাঁজ পড়ে। এই সাথে আচমকা ভ্রুকুটি করে নিজে হাত বাড়িয়ে দেয়। সুইনের কপালে হঠাৎ ছুঁয়ে কিছু একটা পরখ করে রুক্ষস্বরে বলে, The temperature is okay, but why are you acting like a stupid? Suin থতমত খেয়ে যায়, মিনমিনে আওড়ায়, আপনি এখানে? হ্যাঁ, আমি এখানে। পারমিশন নিতে হবে?
মানে না। সুইনের কথা শুরু আগেই কেকে ভারী শ্বাস ফেলে তার মুখোমুখি হয়ে বিছানায় বসে পড়ল। সহসা সুইন চমকে ওঠে, বিছিয়ে বেডের সাথে পিঠ ঠেকিয়ে মিশে গেল। কেকে বিরক্তিতে বুড়ো উঁচিয়ে চোখ ছোট ছোট করে তীক্ষ্ণ নজরে তাকে এক পলক দেখে নিল। পুনরায় ভারী শ্বাস ফেলল। পকেটে হতে কিছু একটা বের করলো। আচমকা সুইনের বাঁ হাতটায় টেনে নিল। সুইন এতে আচমকাই হকচকিয়ে উঠল। এটা কি করছেন? কেকে কোনো উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করল না। সে আচমকা সুইনের বাঁ হাতে অনামিকা পরিয়ে দিল হীরাখচিত এক উজ্জ্বল প্লাটিনামের রিং। অভাবনীয় এই কাণ্ডে সুইনের অবস্থা তখন নাজেহাল। বিস্ময় ঘোরে তার দম আটকে আসার উপক্রম। অথচ সেসবের দিকে ভ্রুক্ষেপ নেই কেকের। সে ততক্ষণ নির্দিষ্ট মনে পরখ করে দেখছে আংটিটার মধ্যেখানে বসানো এই রহস্যময় কৃষ্ণ হীরাটি সুইনের আঙ্গুলে ঠিক কতটা রাজকীয় আভিজাত্যের সহিত মানিয়েছে। Do you like it honey? Suin বিস্ময় নজরে এবার কেকের দিকে দেখে, আবার নিজের হাতে রিংটার দিকে দেখে। সে খানিকটা সূক্ষ্ম ঢোক গিলল। কেকের উদ্দেশ্যে বিস্ময়ের সাথে বলল, ব্ল্যাক ডায়মন্ড, এটা কি আসল? তার কথার ভঙ্গিতে কেকের দৃষ্টি জোড়া তীক্ষ্ণ হলো। খানিকটা রুক্ষ স্বরে জবাব দিল, না, প্লাস্টিকের। তার কথা শুন আশ্বস্ত হয়। ঠোঁট জোড়া ভিজিয়ে নিয়ে মিনমিনে আওড়ায়, এটা তো অনেক সুন্দর, কিন্তু। কিন্তু কি? মানে? সুইন বারংবার নিজের নজর সরিয়ে নুয়ে পড়ছে বিধায় কেকে আচমকা রুক্ষ নিকটে কণ্ঠে হিসিয়ে চাপা কণ্ঠে আওড়ায়, Eyes on me, you fucking little hamster. Suin চমকে মুখ তুলে সরাসরি কেকের দিকে তাকালো। সহসা তার হৃৎপিণ্ডের গতিটা বেড়ে যায়। বারংবার উসখুস করল, নিজেকে শান্ত রাখার সর্বোচ্চ চেষ্টা করে। এরই মধ্যে কেকে তার হাতটা আবারও টেনে নিল। আংটিতে খচিত বড় আকৃতির কালো হীরাটায় বৃদ্ধ আঙ্গুল দিয়ে কয়েকবার আলতো করে ঘষে বলল, You know what, black diamond ওয়ার্ল্ডের সবথেকে মিস্ট্রিয়াস ডায়মন্ড হিসেবে বিবেচিত করা হয়, জাস্ট লাইক you. কেকে সুইনের দিকে মুখ তুলে তাকিয়ে ক্ষীণ হাসল। হাসিটা স্বাভাবিক হলেও সুইনের কাছে কেন জানি এই হাসিটা রহস্যময় ঠেকল। কেকে কিছুটা থেমে আবার বলল, এই রিংটা ব্ল্যাক ডায়মন্ড ব্যবহৃত, তার আশেপাশে সব মিলিয়ে আরও 32টা সাদা হিরে খচিত আছে। এটা কেন জানিস? কেন? সুইনের ফ্যালফ্যাল চাহনি ও বোকার মতো হাবভাব কেকে ক্ষীণ হেসে বলল, Because I am now 32 and this black diamond is you, honey. Suin আনমনে আওড়ালো। বিশ্বের অধিকাংশ দেশে বাঁ হাতে অনামিকায় আংটি রিং পরানোর রেওয়াজ। এর পেছনে একটি প্রাচীন রোমান বিশ্বাস কাজ করে। প্রাচীনকালে ধারণা করা হতো যে বাম হাতের অনামিকায় একটি শিরা সরাসরি হৃৎপিণ্ডের সাথে যুক্ত। একে ল্যাটিন ভাষায় ভেনা অ্যামোরিস বা ভালোবাসার শিরা বলা হয়। যদিও বিজ্ঞানের এর কোনো ভিত্তি নেই, তবে মানুষের প্রাচীনকাল থেকেই আবেগের তাড়নায় এই কাজটা করে আসছে। But you know what, I have no emotion.
কেকের কথায় তার ঠিক বোধগম্য হলো না। সুইন চুপ গিয়ে কেকের রিংটা দেখল। সারা গা উস্কুক করছে। কেকের নরম সরম ভাবভঙ্গি তাকে আরও বেশি ভরকে দেয়। একই সাথে তার বাম গালে ও চিবুকের দৃশ্য তিলটা অদ্ভুত অনুভূতি জাগল। না চাইতে অদ্ভুত এক দুর্বলতার স্বরূপ কালচে তিল দুটোতে নজর পড়ে যায়। সুইনের এই উস্কুক ভাবনার মধ্যেই কেকে তার নিজের গম্ভীর চেয়ে ফিরে এলো। তীক্ষ্ণ স্বরে কণ্ঠে আওড়ালো, জানতে চাইবি না এই রিংটা এই মুহূর্তে তোকে কেন পরালাম? কেকের কণ্ঠস্বর সুইন ভরকে গিয়ে চকিত মুখ তুলে তাকায়। কেকে পুনরায় রহস্যময় ভঙ্গিতে মৃদু হেসে বলল, আজ তোকে দেখতে পাত্রপক্ষ আসবে। আশা রাখছি বিশেষ কেউ তোর জন্য সিলেক্ট হবে। আর সব কিছু ঠিকঠাক থাকলে আগামীকাল তোর এই এঙ্গেজমেন্ট। তখন অবশ্যই রিংটা খুব খুলে রেখে পড়িস। কিন্তু আমি চাই আমার আগে অন্য কেউ তোর রিংটা পরিয়ে যাক। সরি, আমি চাইনি আমার আগে অন্য কেউ তোকে রিংটা পরিয়ে যাক। সুইন খানিকটা বিস্ময়ের সাথে ইতস্তত ভঙ্গিতে বলল, আপনি এসব কী করতে চাইছেন? কিছু না, কাল এঙ্গেজমেন্ট হয়ে গেলে পরশু তোর মেহেদি, গায়ে হলুদ, ব্লাবলা, তারপর সেজো বিয়ে। দেখুন, আমি জানি না আপনার মাথায় কী চলছে, কিন্তু বিশ্বাস করুন আমি এই নোংরা খেলায় খেলতে পারবো না। সাহস করে এই বলে সে কেকের দিকে ভীত চাহনিতে তাকিয়ে রইল। না জানি এবার কী বললে বসবে। কেননা কেকের তীক্ষ্ণ শীতল চাহনি তার দিকে বিচরণিত। কেকে কিছুটা সময় নিয়ে নিজের ভিতরে অগ্রসর দ্বারা গালের অভ্যন্তরীণ ত্বকে স্পর্শ করে কিছু একটা ভাবল। অচিরেই ক্ষীণ তির্যক হেসে তার ছেলেস্বরূপ মাথা ঝাঁকিয়ে আওড়ালো, I C. এই বলেই সে নিজের ফোনটা বের করলো। সুইন খানিকটা শঙ্কিত হলো তার ভঙ্গিতে। কেকে সম্পূর্ণ নির্বিকার ভঙ্গিতে নামহীন একটা অজ্ঞাত নাম্বারে কল দিল। সুইনের উদ্দেশ্যে ইশারা করলো, কথা বল। সুইন হকচকিয়ে গেল তার কথায়। কার সাথে কথা বলতে বলছে? সে ইতস্তত হয়ে ফোনটা হাতে নেয়। নাম না থাকার চেয়েও বুঝল না ব্যক্তিটা কে। তবে তাকে আচমকা চমকে দিয়ে সহসা ফোনের ওপ্রান্তে হতে একটি পরিচিত রুগ্ন কণ্ঠে ভেসে এলো, আসসালামু আলাইকুম, কে বলছেন? সুইন বিস্ময় দৃষ্টিতে কেকের দিকে তাকালো। কেকে নির্বিকার, তীক্ষ্ণ দৃষ্টি, শক্ত চোয়াল, ভাব গম্ভীর বরাবরের মতো নিগ্রো শীতল। ভেতরে হিংস্রতা নাকি চতুরতা একত্রে বিরাজমান সেটা বোঝা মুশকিল। হ্যালো, শুনতে পারছেন কে আপনি? আরহাম ভাই, আপনি ঠিক আছেন? সুইনের কণ্ঠস্বর দানিয়াল থমকে গেল। কিছুক্ষণ সময় নিয়ে উদ্বিগ্ন স্বরে বলল, বউ পাখি, তুমি আগে বলবে না ফোন কোথায়? আমি গত রাত থেকে তোমাকে লাগাতার ফোন দিয়ে যাচ্ছি, অথচ তোমার কোনো খোঁজই নেই। তুমি ঠিক আছো তো? এটা কার ফোন? এত হেলফেল করলে আমার কিন্তু ভালো লাগে না। এমনিতেই মরতে মরতে বেঁচে আছি, তুমি কি চাচ্ছ আমি একেবারে মরে যাই?
শুন ভীত চাহনিতে এবার মুখ তুলে কেকেকে দেখল। তার তীক্ষ্ণ চোয়ালখানা অজান্তেই দৃঢ় হয়ে গিয়েছে। ভাবভঙ্গি এমন যেন এখন কাউকে চিবিয়েই খেয়ে ফেলবে, তবু নিজেকে যথাসম্ভব নিয়ন্ত্রণ করছে। সুইন আর বেশিক্ষণ তার হিংস্র শীতল চোখ জোড়ার দিকে তাকিয়ে থাকলো না, চোখ নামিয়ে নিল। দানিয়েলের রুগ্ন কণ্ঠে কিছুটা বিচলিত হয়ে আওড়ালো, আপনার কি হয়েছে? আপনার কণ্ঠ এমন শোনাচ্ছে কেন? আপনি জানেন আমি গতকাল সকালে আপনাকে কতবার কল করেছি, অথচ আপনি একবারের জন্য ফোন তোলেননি। আর আপনি ঠিক আছেন? একটু আগে কিসের কথা বলছিলেন? আপনাদের তো বাড়িতে ফেরার কথা ছিল। নিমরা ঠিক আছে? শুনে বোধহয় আর বেশি কিছু বলার ইচ্ছে ছিল, কিন্তু সম্মুখে গম্ভীর নেকড়ের ন্যায় বসে থাকা মানবটার ভয়েই আপাতত আর বিশেষ কিছু বলতে পারল না। উল্টে সব কথাই কেমন গুলিয়ে যাচ্ছে। আমি নিমরা ভালো আছি, কিন্তু আমার। দানিয়েলের উদ্বিগ্নে শুন হকচকিয়ে যায়। উদ্বিগ্ন স্বরে বলল, আপনার কি হয়েছে? তেমন কিছু না, বাড়ি ফেরার পথে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়ে যায়। মাথার এক পাশটা বেশ খানিকটা চোট লেগেছে, খানিকটা সেন্সলেস ছিলাম, এই যা। যাই হোক, এখন একদম ঠিকঠাক, তুমি চিন্তা করো না। সুইন দানিয়েলের কথাগুলো শুনতে শুনতে মুখ তুলে কেকের দিকে তাকালো। বিস্ময় চাইনিতে তার ভাব গম্ভীর পরখ করল। ছোট্ট অ্যাক্সিডেন্ট, মাথায় চোট, সেন্সলেস হওয়া, না সবটাই স্বাভাবিক নয়। এমন আরও একটা ঘটনা ইতিমধ্যে ঘটেছে, আর তখনও কেকের ভাব গম্ভীর ছিল এমনটাই। বউ পাখি, বউ পাখি শুনতে পারছো? সুইন সম্বিত হয়ে কেকের দিকে দেখেছিল। তার কোনো সাড়া শব্দ না পেয়ে দানিয়েল তখন তাকে নিজস্ব ব্যক্তিগত সম্বোধনে ডেকে চলেছে। সুইনের হুঁশ ফিরতেই কিছু বলবে তার আগে কেকে তার কাছ থেকে ফোনটা আলগোছে কেড়ে নিল। দানিয়েলের ভেসে আসা কণ্ঠস্বর সমাপ্তি ঘটে কলটা কেটে দিল। একই সাথে তার ঠোঁটের কোণে ফুটে উঠল বিকৃত এক রহস্যময় তির্যক হাসি, যা দেখে সহসায় সোহিনীর রাশভারী সন্ধিয়ান কণ্ঠে আওড়ালো, তার মানে জুয়ার অ্যাক্সিডেন্টটাও? শোনার কথা সম্পূর্ণ হওয়ার আগেই কেকে সম্পূর্ণ নির্লিপ্ত ভঙ্গিতে এক পাটে ফিসফিসিয়ে বলল, I also don't like her. শুনে চোখ জোড়া বিস্ময় কঠোর হতে বেরিয়ে আসার উপক্রম। সে সম্বিত স্বরে আওড়ালো, কেন করছেন এসব? তো আর কি করব? Technical last night was suspend to be your first night, কিন্তু তুই কি হতে দিছিস? সুইন বলার মতো আর কোনো ভাষা খুঁজে পেল না। তখন কেকে আবারও ভগ্ন স্বরে আকপটে বলতে লাগলো, Baby girl, my fucking darkness, I am not the villain of your story, I am the ending of it.